আমার শত্রুতা, ঠিক কি ঠিক না? অথচ দেখেন আমার আপনার রসুলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যঙ্গ করলো, শুধু ব্যঙ্গ করে নাই ভাই, অনেকে জানেন না আপনারা, রসুলের পেটের ছবি আইকা বিকৃতি কইরা নাউজুবিল্লাহ এমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের বড় বড় বিল্ডিং গুলোতে পর্দা লাগায়া, প্রজেক্টর লাগায়া জনগণকে দেখাইছে রসুলের পেটকে বিকৃত কইরা, নাউজুবিল্লাহ। এই এত কিছুর পরেও এমানুয়েল ম্যাক্রোকে এদেশের সাবেক প্রধানমন্ত্রী এমানুয়েল ম্যাক্রোকে এদেশে আইনা লাল গালিচা সংবর্ধনা দিল। এবং শুধু লাল গালিচা সংবর্ধনা না, ওই এমানুয়েল ম্যাক্রোর সাথে একজন মহিলা হয়ে সে সুমাসুমি করলো। সত্য না মিথ্যা? ইমানি গায়রতে কি একটুও লাগে না? লাগে না নাকি দল অন্ধ হয়ে গেছে? দলের ধর্মই আপনার ধর্ম। রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। রাসূলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। কারাগারের সময়টাতে আমার সবচাইতে বেশি কষ্টদায়ক যে বিষয়টা লাগছে সেটা ছিল এই আজকে যে আলোচনাটা করলাম, এমানুয়েল ম্যাক্রোর মতো কুখ্যাত শয়তান গোটা পৃথিবীর মুসলমান যাকে ঘৃণা করে, যাকে তাদের দেশের জনগণ জুতা মিলাইছে, পচা ডিম ফিক্কা মারছে, আপনারা ভিডিও তো দেখে থাকবেন, সে এমানুয়েল ম্যাক্রোকে বাংলাদেশে আইনা আলেমরা সবাইরে ভিতরে নিয়া লাল গালিচা সংবর্ধনা দেন, সে এমানুয়েল ম্যাক্রো আপনার গালে চুমা দেয়, এর চাইতে লজ্জার আর কিছু হইতে পারে? ও মুসলমান ইমানদার, ইমানটাকে একটু এই বিবেকের বন্ধ তালা, এই দলান্ধতা মূর্খতা জেনে ফেলে ইমানটাকে একটু জাগাও, বিবেকের বন্ধ দরজাটাকে একটু খুলো। নেত্রী আর দলের, আমি এই দল আর ওই দল বলছি না, এই দলাদলি দলান্ধতা ছেড়ে আল্লাহ এবং তার রাসূলের পথে ফিরে আসো। কোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কথা বলছি জানেন? সাহাবায়ে কেরাম ওনাকে কি ভালোবাসতো আর আমরাও ভালোবাসি। অনেকে এটাও বুঝবে না। আমি যে এত সুন্দর একটা উদাহরণ দিলাম, এটা উদাহরণ কি, এটা যে কারো বোঝার কথা। ইমানি গায়রত থাকলে এমানুয়েল ম্যাক্রোরে লাল গালিচা সংবাদ দেওয়া না তো, এটা মুসলমানদের রক্তকে বিছায়া দেওয়া, রক্ত। রসুলের প্রতি ন্যূনতম ভালোবাসা থাকলে আপনি রাজনীতি বুঝবেন না। এরপরেও কিছু লোক রাজনীতি করছে, হুজুর বিভিন্ন দলই তো রাষ্ট্রপ্রধানরা আসলে লাল গালিচা সংবর্ধনা দেয়, হুজুর এটা তো তাদের সংস্কৃতি, কাউরে চুমা মারা। তা আপনি কি আপনার মারে আর বোনেরও ধরেন আমি ক্রয় চুমা দিই, এই সময় কিন্তু গায়ে লাগবে, এই কথাটা গায়ে লাগবে। তো ইমানের তাকাজা কোনটা? যদি সে মুসলিম হয়ে থাকতো সে কি বলতো না এটা আমাদের দেশের সংস্কৃতি চলে না, আপনি সরেন, আপনি আমার চুমা দিবেন না?
কত বড় নির্লজ্জ! এত পারলে সুমা না পারলে আল্লাহ মাফ করো, এত দরকার ক্ষমতা। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। আসলে আমি এই ওয়াজগুলো করতাম না ভাই, সবাই বলে না তো, হেদায়েতের জন্য বলছি। আপনার যেন ইমানের নূর যদি একটুও থাকে, এই দলান্ধতা ছেড়ে যেন আপনি বের হয়ে আসতে পারেন। প্রিয় হাজিরিন, আপনারা আমরা কি ভালোবাসি? সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দান থেকে আসতে থাকতেন, তো সাহাবায়ে কেরাম দেখতেন রাস্তায় অনেকে দাঁড়ায় আছে, মা, বোন, ভাই, ছোট ছোট বাচ্চারা যুদ্ধের ময়দান থেকে কারা কারা ফিরতেছে রাস্তায়। তো সাহাবায়ে কেরাম একজনকে বললেন, এই ভাই, তোমার তো ভাই মারা গেছে যুদ্ধে, শহীদ হয়ে গেছে। তিনি কি উত্তর দিতেন জানেন? তিনি উত্তর দিতেন, আপনাকে আমি আমার ভাই আছে কি নাই জিজ্ঞেস করি নাই, আমার রসুল কেমন আছে সেটা বলেন। এক মহিলাকে সাহাবায়ে কেরাম বললেন যে আপনার স্বামী তো মারা গেছে। ওই মহিলা জবাব দেয়, মহিলা সাহাবী, আমি আপনাদেরকে আমার স্বামীর কথা জিজ্ঞেস করি নাই, আমার রসুলুল্লাহ কেমন আছে তা বলেন। ছোট বাচ্চা দৌড়ে আসছে, যুদ্ধ থেকে মানুষ ফিরছে দেখার জন্য, বলতেছে, বাবা তোমার বাবা তো মারা গেছে, শহীদ হয়ে গেছে। চাচা, আমার বাবা আছে কি নাই জিজ্ঞেস করি না, আমার রসুল কেমন আছে বলেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন ভালোবাসা তাদের অন্তরে ছিল। থাকবেই না কেন, থাকবেই না কেন?